টাকা খরচ হয়েছে। গাইস আমরা এখন আছি সীতা, তিনশো দশ মিটার উচ্চতা কিন্তু চন্দ্রনাথ। বন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু এটা কিন্তু শুরুর রাস্তা, ঠিক আছে সব। সো গাইস অনেক হাঁপাচ্ছি। তো সীতা আমরা এখন টর্নেডোর কবলে।
কি আর যেতে এনতে বিশ টাকা বিশ টাকা দিয়ে চিটাগাং নামাই দিব
গাইস আমরা এখন আছি সীতাকুণ্ড। করিস না ভাই, প্লিজ করিস না, কইতে দে।
একদম। বাপ ডাকামু বাপ।
তো সীতাকুণ্ডর হিস্টোরি টিস্টোরি সবকিছুই তো গুগলে দেওয়া আছে, তো এই হিস্টোরি সম্পর্কে আলোচনা করব না। আজকে ফ্রেন্ডরা সবাই মিলে সীতাকুণ্ড আসছি। আর আজকে কতই জুন ভাই, চারোদিকে বন্যা হইতে আছে, ফ্রেন্ডরা ডরে আয় নাই বস, বারো জন।
অনেকে আমাদের আমাদের ফ্রেন্ড আমাদের ফ্রেন্ড সার্কেল এরকম কিছু ফ্রেন্ড আছে যারা বলছে যে এখানে মানে টর্নেডো হইতাছে, এই জন্য তারা আসে নাই। কিন্তু আমরা বলছি যে টর্নেডো হোক তারপর আসবো, তারপর আসছি আমরা। তো এই যে পরিবেশটা একটু ওয়েদারটা একটু ঘুরে দেখা যায় কি টর্নেডো হইতেছে।
তো গাইস দেখেন অনেক টর্নেডো হইতেছে, অনেক টর্নেডো হইতেছে। তো পাহাড়টার উচ্চতা গাইস এই তিনশো দশ মিটার উচ্চতা, আমরা উঠবো, ঠিক
শুরু হয়েছে।
সুজন কারে বোঝে না।
আছে।
ওই দেখ উপর উঠতেই থাকবো।
স্টোরি কাহিনী টাহিনী বলবো না আর কি, ওঠার যে সামর্থ্য আছে কিনা টর্নেডোর মধ্যে আমাদের, হ্যাঁ আমাদের টর্নেডোর মধ্যে কি সামর্থ্য আছে ওইটাই আজকে তুলে ধরবো না।
হ্যাঁ, কিছু কিছু পোলাপাইনের মুখে জবানের দাম নাই, যে জায়গা দিয়ে খায় ওই জায়গা দিয়ে হাগে, এগুলা হচ্ছে বাদুরের মুখ।
জবাবে মিফতা কিছু বলতে চাও টর্নেডোর ভিতরে?
প্লিজ প্লিজ
প্লিজ কিছু বলো। ও গাইস
আরে প্রথম রাউন্ডে তো শেষ রে আমি।
প্রথম রাউন্ডেই শেষ গাইস,
এলে কইছে ব্যাগ লই দে,
না ব্যাগ তো বড় গেল।
অনেক কষ্ট হবে। তিনশো দশ মিটার আমি আরো একবার আসছি, আর নিলয় তিনবার আসছে। তো তারপর আমরা এই টর্নেডোর ভিতরে উঠে ছাড়বো, এবং কিভাবে উঠছি ওইটা আজকের ব্লগে দেখাবো আপনাদের। মজা হবে, ফান হবে, আর জায়গায় জায়গায় অনেক পানি খাবো, তাই না?
এটা একটা সেলফি।
তো let's do it guys. আমরা সবে যাত্রা শুরু করলাম। ওই উপরে দেখা তিনশো দশ মিটার উচ্চতা কিন্তু Chandranath. This is not easy. তিনশো দশ মিটার উচ্চতা, ওই উপরে আমরা উঠবো এই টর্নেডোর ভিতরে। আজকে আজকে টর্নেডো হচ্ছে, পত্রিকা খবর ম্যাগাজিন সব জায়গায় লিখতেছে সীতাকুণ্ড টর্নেডো হচ্ছে। আমরা টর্নেডোর ভিতরে গাইস তিনশো দশ মিটার উচ্চতা উঠবো। সো বন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু এটা কিন্তু শুরুর রাস্তা, ঠিক আছে? সবসময় কিন্তু এরকম রাস্তা থাকবে না, এরকম সুন্দর রাস্তা থাকবে না, আঁকা বাঁকা অনেক রাস্তা থাকবে, মাটির রাস্তাও থাকবে উঠতে গিয়ে, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
তো এটা কিন্তু শুরু, সবে শুরু, সবে শুরু করলাম।
আমার মনে হয় লাঠিটা ভাঙে যাবে রে।
তো দেখা যাক কতদূর টর্নেডোর ভিতরে আমরা উঠতে পারি। আমাদের ফ্রেন্ডরা যে আসে নাই তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, ঠিক আছে? আমরা কতদূর উঠতে পারি এটাই আপনাদের দেখাবো। দেখো বন্ধুরা দেখো গাইস, আমরা দশ মিটার উঠি নেই এখনো, এখনো দশ মিটার উঠি নেই, তার মধ্যেই তাদের শরবতের তৃষ্ণা পাওয়া গেছে।
তারপরও তো সেনাবাহিনী একটা ব্যাকআপ হিসেবে দেয় না, সবগুলো স্পটে তো আপনার সেনাবাহিনী আগে।
তো আপনার প্রতিটা ঢালে ঢালে পাবেন, ঠিক আছে?
শুভ নিয়ে
প্রতিটা ঢালে ঢালে পাবেন। তো একদিক থেকে একটু উঠবেন আর একটু শরবত খাবেন, একদিক থেকে ইজিও আছে, একদিক থেকে ইজিও আছে। এই যে লেবুর শরবত, ঠিক আছে। দশ মিটার ওঠ নয় বন্ধু, এর মধ্যে তিনশো দশ মিটার উঠতে হবে। চলো দেখা যাক পরে কি করে। সো গাইস অনেক হাঁপাচ্ছি। তো সীতাকুণ্ড পাহাড়ে একটা, চন্দ্রনাথ পাহাড়ের একটা সুবিধা আছে যে রাস্তার ফাঁকে ফাঁকে, মানে উঠার ফাঁকে ফাঁকে রেস্টের ব্যবস্থা আছে, আর পানিও খাওয়া যায়, তাই না নিলয়? এর জন্য আমরা হালকা রেস্ট নিচ্ছি আর একটু উঠতে আসছি, তো একটু বেনিফিট দিচ্ছে এটা আর কি। সো let's go, কতটুকু কি উঠতে পারি। অনেক দূরে প্রায় উঠে ফেলছি, তিনশো দশ মিটার তো উঠে যাবো গাইস। কি নিলয় পারবি তো? নিলয় এমনি তো লাঠি নেয় নাই। কিরে মিথ্যা, তোর নেটওয়ার্ক পাইতেছে? তুই কি টেক্সট করতে আসো? নেটওয়ার্ক পাইতেছে? নেটওয়ার্ক পাইছ? আচ্ছা গাইস let's go. দেখেন গাইস পাহাড়ের উপর থেকে নিচে যে ঘর বাড়িগুলো দেখতে পারতেছেন, এখানে এই এলাকার মানুষজন থাকে, বসতি স্থাপন করে এবং এইখানেই চাষাবাদ করে, আবার এইখানেই খায়। তো তারা বাণিজ্যিকের জন্য দেশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কত কষ্ট করে আর কত সুন্দর সুন্দর বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। একটু জুম করলে আরো ভালোভাবে দেখতে পারবেন। পাহাড়ের উপর থেকে দেখতে আসি কিন্তু এগুলো জুম করলে অনেক সুন্দর সুন্দর বাড়ি তৈরি করছে তারা। এখানে তারা বসবাস করে, বসতি স্থাপন করে, আবার চাষাবাদ করে খায়। সো নেক্সট আরো কত কি দেখাতে পারি, চলেন উপরে। Guys look at this,
পেট ব্যথা হতেছে বেটা।
look at this guys. আহ
আলা বান্দরের নাম এমনি এমনি দেয় না। আলা
বানর গাইস, উপরে উঠতে গিয়ে বানর, ও ভাই বানর, বানরের সাথে দেখা হয়ে গেল উপরে উঠতে উঠতে। আর এ হইতেছে ফার্স্ট মন্দির, ফার্স্ট মন্দিরে আমরা ইতিমধ্যে উঠে গেছি, উপরে আর উঠবো, দেখা যাক কত দূর কি উঠতে পারি।
আমি ওই মন্দিরে যাবো না, তোরা যা, আমি ওটা যেতাম না।
Let's go. দেখেন আমার বন্ধু মিফতা হাঁপাই গেছে অনেক, সে আর উঠতে পারতেছে না, সে আর উঠতে চাইতেছে না, সে শর্টকাটে সে শর্টকাটে নাইমা যাইতে
এটা বান্দরে কি বান্দরে কি গরম টরম লাগে না?
আমি ভাবতেছি যে তো তুফানের এগুলা এগুলা কই থাকে।
চাইতেছে, দরকার হয় লাফ দিবে। এ বন্ধু তুমি কি লাফ দিবা?
চল চল চল।
অবশ্যই অবশ্যই,
আসলে ক্লান্ত
আমি আর যাবো না।
গাইস, কান্নাকাটি করতে আছে, দেখা যাক। সো গাইস আমরা প্রায় চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে চন্দ্রনাথ মন্দির, আর অল্প কিছুক্ষণের অপেক্ষা, তারপর পৌঁছে যাব আমরা গন্তব্যস্থলে।
সামনের ভিউটা দেখেন গাইস, কত সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ। আর এর মধ্যে বাতাস হচ্ছে, আর সবাই টায়ার্ড, একটু সেলফি টেলফি তুলতেছি আমরা। এখানে অনেক ভিউটা অনেক সুন্দর, সেলফি নেওয়ার জন্য পারফেক্ট প্লেস, ছবি তোলার জন্য। Let's do it. পুরাই উঠবো আজকে, দেখি আর কত দূর কি পারি।
কি আর যেতে এনতে বিশ টাকা বিশ টাকা দিয়ে চিটাগং নামাই দিব।
আমরা এখন টর্নেডোর কবলে, আমরা এখন টর্নেডোর কবলে, অনেক বাতাস হচ্ছে,
এখান থেকে কই গেলে
এন থেকে চিটাগং দিয়ে দিব বিশ টাকা লাগবো, রিক্সা বা অটো যেতে হোক।
কিভাবে উঠবো বুঝতে পারতেছি না। টর্নেডো, কিরে টর্নেডো, অনেক বাতাস হচ্ছে, বুঝতে পারতেছি না কিভাবে উঠবো।
ইয়েস ইয়েস। এরপরে হইছে এরপরে হইতেছে ধর এন থেকে মনে হয় চারশো টাকা ভাড়া।
অনেক হামিম টর্নেডো হইতেছে ভাই, আইস না ভাই, টুরে প্লিজ আইস না,
তোরা তো তোরা জীবন ট্যুর দিতে পারতি না।
পারছি না লাইফে ট্যুর দরকার হয় একাই দিমু, টর্নেডো থাক। আমরা প্রায় আইসে পড়ছি গায়ে, খুবই কাছে। আর এটা ওঠা বেশি একটা কঠিন না, কিন্তু একটু মাঝে মাঝে বিরতি নিয়ে শরবত খাইতে হইবে, শরবত খাইতে হইবে।
এই যে এই যে সুগন শুরু হইলো
আবার বোতার ভিতরে শোনো,
আবার ও অনেক কষ্ট,
এতক্ষণ তো ভালো ছিল বাল।
আবার অনেক কষ্ট ওটা।
এসব লাড়িটা দে একটু।
তো let's do it, আর বেশিক্ষণ পাড়ি দিতে হবে না।
ধর
বাট নামার সময় অনেক ইজি আছে গাছ, বুঝছেন, ওঠার সময় যতটা কষ্ট নামার সময় ইজি আছে।
মিসটা, আমি তোর প্ল্যানিং দেখ কই, কারণ তুই যদি এনে বাসা নিয়ে থাকস না তো আমি হচ্ছে লস হইব।
সো let's do ইট. কত দূর কি আর উঠতে পারি, পুরোপুরি উঠবো, দেখা যাক।
আমি তোরে কই প্ল্যানিং হইতেছে, তুই এনতে যদি সন্ধ্যাবেলা রওনা দিস, এনতে তিন চার ঘন্টা সময় লাগে, তো ওখানে গিয়ে তুই রাত্রে
সো let's do ইট. আমরা চন্দ্রনাথ মন্দির দর্শন করবই, পুরোপুরি উঠবই।
চেকিং টাইম বুঝছো, তো আমার সকাল সকাল তাড়াতাড়ি ঘুরতে গেলাম, ঘুরতে হোটেল ছেড়ে দিই।
Let's do it.
হয় বেটা, ওই জায়গা ভিউ থেকে একটা ছবি তুলি না, তিনজন একসাথে একটা একটা ছবি।
আমরা আসলে মিরপুর দশ থেকে যাত্রা শুরু করি এই চন্দ্রনাথ পাহাড়ে আসতে। তো আমাদের খরচ হয়েছে শুধু মিরপুর দশ থেকে মতিঝিল মেট্রো ভাড়াটা তিনজনার, আর গিয়া রেল রেল স্টেশনে যাওয়ার সময় যে রিক্সা ভাড়াটা লাগে, আর ট্রেন দিয়ে নামার পরে যে নামার পরে যে অটো ভাড়াটা লাগে ষাট টাকার মতো।
হুম হুম নামতে নামতে বল, হাঁটতে বল।
তো টোটাল কত কত টাকা ভাড়া গেল তাহলে?
জানি না কত টাকা বাড়া গেছে, তবে
তিনশো তিনশো টাকার মতো, তিনজনের তিনশো টাকার মতো এই চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডতে, ঠিক আছে, আসতে তিনশো টাকা খরচ হয়েছে। আর যে আমরা লোকাল ট্রেনে আসছি, ঠিক আছে, তুমি বলো।
আসলে আপনারা যদি আমরা লোকালে আসছি তো তো আপনারা চাইলে হচ্ছে লোকালে আসতে পারেন, কিন্তু লোকালে আসলে হচ্ছে একটু হ্যাসেল। তবে অত বেশি যে হ্যাসেল তাও না। যদি আহ, মেয়েদের নিয়ে আসেন তাহলে হচ্ছে লোকালে আপনারা লোকাল অ্যাভয়েড করতে পারেন। আর যদি আপনারা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন আহ, তাহলে হচ্ছে লোকাল আসতে পারেন।
সো লোকাল আসতে কোনো টাকাই লাগে না গাইস, বুঝছেন।
মানে কোনো টিকিটই লাগে না, জাস্ট ট্রেনে বসে মেল ট্রেনে, ঠিক আছে, মেল ট্রেন যে আসে এগারোটা পঁয়তাল্লিশ সময়, তো সীতাকুণ্ডের উদ্দেশ্য, এটা টিকিট চেক করে না, তো আপনারা ওইটা ফ্রিতে ফ্রিতে আসতে পারবেন।
শেষ কর, শেষ কর। Okay, thank you guys.
হ্যাঁ, so Guys এই পর্যন্তই আর কি।
Ball, thank you guys.
চন্দ্রনাথ পাহাড়ে যদি তিনশো টাকায়, মাত্র তিনজনে তিনশো টাকায় ট্যুর দিয়ে গেলাম গাইস। ট্যুর দিতে আসলে ট্যুর দিতে কোনো টাকাই লাগে না, মেইন কথা, ঠিক আছে।
আমার একটা ভিডিও
যদি মনে ইচ্ছা থাকে না, যে কোনো জায়গায় উইদাউট মানি ট্যুর দেওয়া যায়, ঠিক আছে।
আমার একটা ভিডিও কর, আমার
সো এই পর্যন্ত এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আরো ভালো ভালো ব্লগ আনবো, ঠিক আছে।
আমার একটা দশ সেকেন্ড।
ঠিক আছে।